লেমন চিকেন এই নামটাই শুনলে কেমন জানি লেমন লেমন একটা ফ্লেভারের ফিল নেওয়া যায়। সো হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to Ruby's kitchen. তো আমি রেসিপির দিকে লেমন চিকেনটা রাখতেছি। এটার জন্য প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে আস্ত কিছু গরম মশলা, তার সাথে পেঁয়াজের পাপড়িকে কুলে একেবারে একটু ভিন্ন স্টাইল বললেই চলে ওইভাবে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে টমেটো কুচি, তার সাথে আদা রসুনের পেস্ট অল্প অল্প করে। এই রান্নাটা আমি মনে করি একেবারেই কমপ্লিট করা মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, এতটাই সহজ। তো আমি হুটহাটভাবে একেবারে সকালের জন্য নাস্তা খাবো এটার জন্যই রেডি করছিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম মাংসের মশলা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। সব কিছুকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন মশলাটা ভালো মতো কষানো হয়ে আসবে, আমি চিকেনটাকে প্রথমেই লেবু দিয়ে একেবারে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। যেহেতু রেসিপির নাম লেমন চিকেন, তো লেমন তো থাকতেই হবে, মাস্ট বি। আর আমি চিকেনের টুকরাগুলো একটু ছোটো ছোটো করেই কেটে নিয়েছিলাম। এখন মশলা যেটা কষানো হয়েছে ওটার সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মাংসটা কষিয়ে নেব। আমি মশলার সাথে মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো ডেকে রান্না করব। এ পর্যায়ে আমার রান্না করা মাংসটা অনেকখানি কুক হয়ে যাবে। দেখতেই পারতেছেন পাঁচ মিনিট পরে রান্নার এই অবস্থা। এখন এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম। ব্যাস, নেড়ে চেড়ে এর মধ্যে জলের পানিটা অ্যাড করব। একেবারে বেশি না, অল্প পরিমাণের করে জল দিলাম, কারণ ব্রয়লার মুরগিগুলো সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। আমি মনে করি সকালের জন্য একেবারে হুটহাট করে পরোটা দিয়ে খাওয়ার জন্য এই রান্নাটা একেবারেই পারফেক্ট। আর তাছাড়া এটা তো ভাত দিয়েও খেতে দারুণ লাগবে, কারণ লেমনের যেহেতু ফ্লেভার একটা পাওয়া যায়, লেমনের ফ্লেভার অনেকেরই পছন্দ। জলের পানিটা দেওয়া শেষে আমি আরও একটু নেড়ে চেড়ে এরপরে ডেকে রান্না করব। তো আপনাদেরকে তো বললামই এই রান্নাটা কমপ্লিট করতে কিন্তু দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, এর মধ্যেই হয়ে যায়। রান্না শেষে এখন দেখতে পারতেছেন শেষের দিকে আমি ধনে পাতা অ্যাড করে দিব। এখন ধনে পাতার কারণে আরও বেশি ফ্লেভারফুল হবে। ধনে পাতা দেওয়া শেষে আমি উপর দিয়ে আরও দুই তিন টুকরা মতো লেবু দিয়ে দিলাম। এখন রান্নাটা একেবারেই কমপ্লিট, খাওয়ার উপযোগী। এখন চুলাটা অফ করে ঢাকনা দিয়ে এক থেকে দুই মিনিট মতো রেখে দিব। এটার কারণে লেমনটা আরও ভালো মতো অ্যাড হয় চিকেনের সাথে। তো এতক্ষণ যখন কষ্ট করলাম, এখন একটু খাওয়ার পালা। পরোটা দিয়ে লেমন চিকেন খেতে দারুণ লাগে। এটা সকালে বলেন বা বিকেলের নাস্তায় একেবারেই পারফেক্ট। রেসিপিটা ভালো লাগলে এভাবে করে রান্না করে খেতে পারেন পরিবার পরিজন নিয়ে। সবাই ভালো থাকবেন।